আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে একত্রিত হয়েছি যা নারী পুরুষ উভয়ের ইজ্জত, সম্মান ও সমাজের পবিত্রতা রক্ষার জন্য ইসলামের এক মহান বিধান, তা হল পর্দা। দুর্ভাগ্যবশত আধুনিক সমাজে এই বিধানটিকে নিয়ে নানা ভুল ধারণা ও বিতর্ক রয়েছে। তাই আসুন আমরা কুরআন ও সহীহ হাদিসের নিরিখে পর্দার প্রকৃত পরিচয়, এর বিধান ও এর আধ্যাত্মিক গুরুত্ব গভীরভাবে অনুধাবন করি। পর্দার আভিধানিক ও শরয়ী পরিচয়। পর্দা শব্দের অর্থ হল আড়াল, আবরণ, ঢেকে রাখা বা বাধা দেওয়া। এটি কেবল পোশাকের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি নারী পুরুষ উভয়ের জন্য দৃষ্টির সংযম, চারিত্রিক পবিত্রতা, চলাফেরায় শালীনতা ও পোশাকের আবরণের মাধ্যমে নিজেকে সুরক্ষা দেওয়ার একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। পর্দা একটি শারীরিক, অর্থাৎ পোশাক, এবং মানসিক, দৃষ্টি ও আচরণগত বিধান। পর্দা কি শুধু নারীর জন্য? এটি একটি সাধারণ ভুল ধারণা। ইসলামে পর্দার বিধান নারী পুরুষ উভয়ের জন্য সমানভাবে প্রযোজ্য, যদিও এর পদ্ধতি ভিন্ন। পুরুষের জন্য পর্দা: প্রথমে দৃষ্টি সংযম, অর্থাৎ দৃষ্টির হিফাজত, এরপর শালীন পোশাক পরিধান এবং কণ্ঠস্বর ও আচরণের মাধ্যমে প্রকাশ পায়। নারীর জন্য পর্দা দৃষ্টি সংযম, শালীন পোশাক এবং নির্দিষ্ট অঙ্গসমূহ আবৃত রাখার মাধ্যমে প্রকাশ পায়। পর্দার মূল উদ্দেশ্য। পর্দার মূল উদ্দেশ্য হল ফিতনা, অর্থাৎ বিশৃঙ্খলা প্রতিরোধ, ইজ্জতের সুরক্ষা এবং সমাজে পবিত্রতা ও শান্তি প্রতিষ্ঠা করা। এর মাধ্যমে নারী পুরুষ উভয়কেই শয়তানের কুমন্ত্রণা ও অশ্লীলতা থেকে রক্ষা করা হয়। দ্বিতীয় পর্ব, কুরআনের আলোকে পর্দার বিধান। পর্দা ইসলামের কোনো ঐচ্ছিক বিধান নয়, বরং এটি পবিত্র কুরআনে সুস্পষ্টভাবে ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা নারী পুরুষ উভয়কে প্রথমে দৃষ্টি সংযমের নির্দেশ দিয়েছেন। পুরুষের প্রতি নির্দেশ: মুমিন পুরুষদের বলুন, তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হিফাজত করে। এটাই তাদের জন্য উত্তম। নারীর প্রতি নির্দেশ: মুমিন নারীদের বলুন, তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হিফাজত করে। তাৎপর্য: এটি পর্দার প্রথম স্তর, মানসিক ও চারিত্রিক পবিত্রতা অর্জনের ভিত্তি। পোশাক ও অঙ্গ আবরণের নির্দেশ। আল্লাহ তাআলা নারীদের জন্য নির্দিষ্টভাবে পোশাকের মাধ্যমে আবৃত থাকার নির্দেশ দিয়েছেন এবং তারা যেন তাদের বক্ষের উপর তাদের ওড়না টেনে দেয়। হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে ও মমিন নারীদেরকে বলুন, তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের ওপর টেনে দেয়, যাতে চেহারা ও শরীর আবৃত থাকে। এতে তাদের চেনা সহজ হবে এবং তাদের বিরক্ত করা হবে না। এই আয়াতটি প্রমাণ করে যে বাইরের পোশাক বা চাদর এমন হতে হবে যা পুরো শরীরকে আবৃত করে এবং সম্মান রক্ষা করে।
অলংকার প্রদর্শন নিষেধ। নারীরা যেন নিজেদের স্বাভাবিক আকর্ষণ বা অলংকার অপ্রয়োজনীয়ভাবে প্রদর্শন না করে, সে বিষয়ে কঠোর সতর্কবাণী দেওয়া হয়েছে। আল্লাহ বলেন, তারা যেন তাদের লুকায়িত সৌন্দর্য প্রকাশ না করে। কোরআনে এমন কিছু সম্পর্কের তালিকা দেওয়া হয়েছে যাদের সামনে পর্দা শিথিল করা যেতে পারে, যেমন স্বামী, পিতা, শ্বশুর, নিজ পুত্র, ভাই, ভ্রাতুষ্পুত্র, ভগিনীপুত্র, নারীরা অর্থাৎ মুসলিম এবং যারা যৌন কামনাশূন্য পুরুষ, যেমন বালক ইত্যাদি।
হাদিসের আলোকে পর্দার পদ্ধতি ও গুরুত্ব। কোরআনের বিধানকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শিক্ষা ও আচরণের মাধ্যমে বিস্তারিতভাবে বুঝিয়ে দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন যে নারীর জন্য মুখমণ্ডল ও কবজি পর্যন্ত হাত ছাড়া পুরো শরীর আবৃত করা ফরজ। উম্মুল মোমিনিন হজরত আয়শা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী বয়প্রাপ্ত হয়, তখন মুখমণ্ডল ও দুহাতের কবজি পর্যন্ত ছাড়া তার দেহের কোনো অংশ দেখানো বৈধ নয়। সহি হাদিসের আলোকে ইসলামী পোশাক বা পর্দার কিছু মৌলিক শর্ত রয়েছে। ক. সারা শরীর আবৃত করা, যা উপরে আলোচনা করা হয়েছে। খ. পোশাক যেন আটসাট না হয়, এমন পাতলা বা টাইট পোশাক পরা যাবে না যা শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে প্রদর্শন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নারীদের সম্পর্কে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। গ. পুরুষের পোশাকের সাথে সাদৃশ্য না থাকা, নারী পুরুষের পোশাক এবং পুরুষ নারীর পোশাক পরিধান করতে পারবে না। ঘ. আকর্ষণীয় ও জাঁকজমকপূর্ণ না হওয়া, পোশাক এমন জাঁকজমকপূর্ণ হওয়া উচিত নয় যা মানুষের দৃষ্টি আকর্ষণ করে। সুগন্ধি ব্যবহার করে বের হওয়ার নিষেধাজ্ঞা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে কোনো নারী যেন সুগন্ধি মেখে জনসম্মুখে বের না হয়, কারণ এটি পুরুষকে তার প্রতি আকৃষ্ট করে। তিনি এটিকে এক ধরনের জিনা বা ব্যভিচার হিসেবে আখ্যায়িত করেছেন। নাসাই ও তিরমিজি। পর্দা শুধু একটি বিধান নয়, বরং এটি মানব জীবনের জন্য কল্যাণকর একটি ব্যবস্থা। আধ্যাত্মিক তাৎপর্য। পর্দা হল আল্লাহর সরাসরি নির্দেশ, তাই তা পালন করা আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য ও ঈমানের বহিঃপ্রকাশ। পর্দা মানুষকে আল্লাহর ভয়, তাকওয়া ও চারিত্রিক পবিত্রতা বজায় রাখতে সাহায্য করে। পর্দা নারী পুরুষ উভয়কে শয়তানের কুমন্ত্রণা ও অশ্লীলতার প্রথম ধাপ থেকে রক্ষা করে। সামাজিক ও মানসিক তাৎপর্য। পর্দা নারীকে সমাজে একটি সম্মানজনক ও সুরক্ষিত অবস্থান দেয়। এটি নারীকে ভোগ্য পণ্য হিসেবে দেখার মানসিকতা দূর করে। পর্দা সমাজে যৌন হয়রানি, অবৈধ সম্পর্ক এবং সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টিতে বড় বাধা হিসেবে কাজ করে। পরিবারের বাইরে দৃষ্টি সংযত রাখলে স্বামী স্ত্রীর প্রতি পরস্পরের ভালোবাসা ও বিশ্বাস দৃঢ় হয় এবং পারিবারিক শান্তি বজায় থাকে।
উপসংহার: আমাদের দায়িত্ব ও আহ্বান। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজ আমরা কোরআন ও সুন্নাহের আলোকে পর্দার গুরুত্ব অনুধাবন করলাম। পর্দা কোনো জেলখানা নয়, বরং এটি মুক্তির গ্যারান্টি, সম্মানের প্রতীক ও পবিত্র জীবনযাপনের নিশ্চয়তা। নারী পুরুষ উভয়কেই আল্লাহর নির্দেশ মেনে দৃষ্টির পর্দা ও আচরণের পর্দা মেনে চলতে হবে। নারীদের উচিত তাদের পোশাকে শরীয়তের শর্তগুলো যথাযথভাবে পালন করা। সমাজে পর্দার গুরুত্ব ও কল্যাণ সম্পর্কে ইতিবাচক বার্তা প্রচার করা। আসুন, আমরা আল্লাহর এই বিধানকে হাসি মুখে মেনে নিই এবং এর মাধ্যমে দুনিয়া ও আখেরাতের কল্যাণ অর্জন করি। আমিন।